যে তোমাকে অন্ধের মতো বিশ্বাস করে তার সাথে অন্তত প্রতারণা করো না, কারণ তোমার কিছু না হলেও তার পুরো জীবনটা অন্ধকার হয়ে যাবে। আপনি আপনার খুশিকে সবার সাথে শেয়ার করুন, কিন্তু আপনার দুঃখ, আপনার কষ্ট কেবল খুব কাছের মানুষের সাথেই শেয়ার করবেন। নিজের সিদ্ধান্তটাও ভুল হয়ে যাবে যদি সেটা দেরিতে নেওয়া হয়। জীবনের একটা নিয়ম তৈরি করুন, বন্ধুর সাথে বেইমানি করবেন না, আর বেইমানের সাথে বন্ধুত্ব করবেন না। ভুল আমাদের জীবনেরই একটা অংশ, তবে এটা স্বীকার করার সাহস খুব কম মানুষেরই থাকে। যারা নিজেকে ছোট করে দেখে, লেখাটা তাদের জন্য। তুমিও অবশ্যই কিছু না কিছু কারণে উপরে যিনি বসে আছেন তিনি তোমাকে বেকার তৈরি করেননি। নিজের উপরে কখনো রাগ করো না, কে জানে তোমার লাইফে হাজারো মানুষের স্বপ্ন আছে তোমার মতো জীবনযাপন করার। নিজের জীবনকে এতটা সস্তা বানিয়ে ফেলো না যে দুই পয়সার ছোট লোক এসে সেটাকে খেলা করে নিয়ে চলে যাবে। কষ্ট হলেও বিশ্বাস করতে হবে, অপরাধ যারই হোক, সম্পর্ক সবসময় কষ্টটা নির্দোষেরই হয়। মানুষের মন এমন একটা জিনিস, কষ্ট পাওয়ার পরে পাথরের থেকেও বেশি শক্ত হয়ে যেতে পারে। সুতরাং একা থাকাই ভালো, কারণ যার কাছে তোমার মূল্য নেই তার সাথে থেকে কী লাভ। সৃষ্টিকর্তা বলেছেন, তুমি ঘুমানোর আগে সবাইকে ক্ষমা করে দিও, আমি তোমাকে জাগ্রত হওয়ার পূর্বে ক্ষমা করে দেব। জীবন এমন একটা বই যার লক্ষ লক্ষ পাতা হয়তো তুমি এখনো পড়নি। তুমি হয়তো সবার পছন্দের মানুষটি হবে, কিন্তু ঠিক তখনই যখন সবার তোমাকে প্রয়োজন হবে। আমি কখনো হাতের তালুর দাগ দেখে বিশ্বাস করিনি, কারণ আমি জানতাম ভাগ্যের লেখাও পরিবর্তন করা সম্ভব। জীবনযাপনের দুটি রাস্তা আছে, একে তো যে জীবনটা তোমার আছে সেটাকে পছন্দ করে নাও, আর নয়তো তুমি যেটাকে পছন্দ করো সেটাকে হাসিল করে নাও। কেউ ভরসা নষ্ট করলে তাকেও ধন্যবাদ দিয়ে দিও, কারণ সে আমাদেরকে শেখায় কিভাবে বুঝে শুনে ভরসা করতে হয়। গেইনার তো সেই হয় যে কখনো হার মানে না। শরীরের থেকে দামি অংশ হলো হৃদয়, যেখানে থাকার যোগ্যতা সবার থাকে না। কেউ সুন্দর হয় না, তুমি যাকে যতটা ভালোবাসো তাকে ততটাই সুন্দর বলে মনে হবে। একটা পশু তার প্রিয়জনকে হারাতে চায় না, কিন্তু একজন শুধুমাত্র তার প্রয়োজনে প্রিয়জন মানুষদের আরেকজন মানুষকে বানায়। তোমাকে ধরে রাখার ক্ষমতা আমার নেই, কিন্তু তোমাকে ভালোবাসার ক্ষমতা আমার আছে। সো আমার শহরে তুমি ছাড়া অন্য কারো প্রবেশ নিষেধ। আমার আমিটা তোমার তুমিতে সীমাবদ্ধ। আমি তাকিয়ে চাই আমাকে যে ভালোবাসার সাথে সাথে সম্মানও করবে। সবচেয়ে বড় বেইমান হলো মন, নিজের বুকের মধ্যে থাকে আর কাঁদে অন্যের জন্য। যে মানুষটা সামনে থেকে ভালোবাসা বুঝলো না, দূর থেকে আর কি বুঝবে।
তোমাকে আমি ভালোবেসেছিলাম, কিন্তু তুমি আমাকে অভিনয় উপহার দিলে। তুমি চলে গেলে মানে এই নয় যে জীবন থমকে গিয়ে তার গতি হারাবে। জীবন তো অন্য কারোর জন্য থেমে থাকে না, কিন্তু আমি এমন মনোভাব তোমাকে দেখাই না কখনো। তোমাকে মূল্য দিতে দিতে নিজেই মূল্যহীন হয়ে যায়, যার মানে এই না যে চিরদিন আমি এমন মূল্যহীন হয়েই থাকব। সময় কখনো তা বলে দিবে, কিন্তু এমনটা আমি বলি না তোমাকে। আজ আমার চোখে অশ্রু ভেবে ভেবো না সারা জীবন অশ্রুই থেকে যাবে। সময় সব বলে দেয়, কিন্তু এগুলো তোমাকে বলি না। তোমার অভিনয়ের কাছে বারবার নিজেই ধরা দেই মানে এই না যে জীবনভর তোমার অভিনয়ের কাছে পরাজিত থাকবো। তুমি কষ্ট পাবে বলে শুধু প্রতিবাদ করি না।